আসসালামু আলাইকুম, Job Circular BD update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশ্নের সম্পূর্ণ সমাধান। তো পরীক্ষাটি হয়েছিল সাত ছয় দুই হাজার চব্বিশ তারিখে, পূর্ণমান ছিল সত্তর এবং সময় ছিল নব্বই মিনিট। প্রশ্নটি সমাধানের পূর্বেই সকলের নিকট অনুরোধ, Job Circular BD update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশানে পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। তো এখানে এক নম্বরে আছে অনুচ্ছেদ লিখুন, ফেসবুকের সুফল এবং কুফল। তো সেটি অবশ্যই আপনারা যেভাবে প্যারাগ্রাফ জাতীয়, অর্থাৎ তো এক নং প্রশ্নে যেটা আছে অনুচ্ছেদ লিখুন ফেসবুকের সুফল এবং কুফল। তো এটা আমরা সকলে অনুচ্ছেদ লিখতে জানি। তো এটার যে সম্পূর্ণ সার কথাটা সেটা একটা মোটামুটি এক দুই পৃষ্ঠার মধ্যে আপনারা যতটুকু সময় হয় ততটুকু সময়ের ভিতরে এই অনুচ্ছেদটা লিখে নেবেন। সেটা চার মার্ক, অর্থাৎ সত্তর পূর্ণ মার্কের মধ্যে চার মার্ক হচ্ছে অনুচ্ছেদ লিখুন। এই চার মার্কের জন্য যতটুকু লেখা যায় সেটা অবশ্যই আপনারা ইনফরমেটিভ একটি অনুচ্ছেদ লিখবেন। তো দুই নম্বর আছে সন্ধি বিচ্ছেদ করুন। কতে আছে পচ্ছদ, প্রযোগ চদ, খ উচ্চারণ, উদ্যোগ চারণ, গ বনস্পতি, বনযোগপতি এবং ঘ যথেষ্ট, যথাযোগ ইষ্ট। এটা ছিল সন্ধি বিচ্ছেদ। তিন নং প্রশ্নে আছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। ক পরোক্ষ, অক্ষির অগোচরে, এটা হবে সমাস হবে অব্যয়ীভাব সমাস। খ প্রতিবাদ, এটা হবে বিরুদ্ধবাদ, তো অব্যয়ীভাব সমাস। অন্তরীপ, গত হচ্ছে অন্তরীপ, সেটা হচ্ছে অন্তর্গত, অবজার, নিপাতনে সিদ্ধ বহুব্রীহি। ঘ বিপদাপন্ন, বিপদকে আপন্ন, দ্বিতীয়া তৎপুরুষ সমাস। চার নং প্রশ্নে আছে অর্থসহ বাক্য লিখুন। এখানে একটি শব্দ দেওয়া আছে যেটা বাগধারা, তো বাগধারার অর্থ লিখতে হবে, অর্থাৎ উত্তর লিখতে হবে এবং এটা দিয়ে বাক্য গঠন করতে হবে। এখানে কতে আছে চাঁদের হাট, প্রিয়জনের সমাগম, উত্তর যেটা হবে, তো এটা বাক্য গঠন করলে হয় চৌধুরী সাহেবের একমাত্র মেয়ের বিয়েতে চাঁদের হাট বসেছে। খ শাকের করাত, উভয় সংকট, বড় সাহেবের অপকর্মের কথা বললে চাকরি থাকবে না, আবার এত বড় একটি অন্যায় মেনে নিতেও পারছি না, আমি পড়েছি শাকের করাতে। ঘ নং প্রশ্নে আছে সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক, কিছুই যখন বলতে পারবে না তাহলে সাক্ষী গোপালের মতো এখানে বসে আছো কেন? ঘ ভূষণ্ডির কাক, দীর্ঘায়ু ব্যক্তি, ব্রিটিশ বিরোধী আন্দোলনের সম্পর্কে সে অবগত কারণ সে ভূষণ্ডির কাক। পাঁচ নং প্রশ্নে আছে বাক্য সংক্ষেপণ, এক কথায় প্রকাশ করুন। ক যা নিবারণ করা কষ্টকর, দুর্নিবার। খ যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। গ যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি। ঘ ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাসবেত্তা। এটা ছিল বাক্য সংক্ষেপণ, অর্থাৎ যেটা এক কথায় প্রকাশ।
ছয় নং প্রশ্নে আছে Write a paragraph on International Mother Language Day। তো আমরা আসলে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে অনেক পড়েছি, অনেক জানি। তো এই বিষয়ে আমরা একটি প্যারাগ্রাফ লিখে নিব, যেটা পাঁচ মার্ক, অর্থাৎ পাঁচ মার্কের সময়ের ভিতরে যতটুকু লেখা যায় ততটুকু আপনারা লিখে নেবেন। সাত নং প্রশ্ন আছে the transformation of sentence. এখানে ক, Work hard or you can not prosper in life। তো এখানে মেক it complex করতে হবে। উত্তর হবে Unless you work hard you can not prosper in life। ডান পাশে খ নম্বরে আছে Twenty years ago I was living in Paris। এখানে মেক it compound, এটাকে কম্পাউন্ডে তৈরি করতে হবে। তো উত্তর হচ্ছে It was twenty years ago and I was living in Paris। গ, When he was four he left his village। Make it complex, অর্থাৎ কমপ্লেক্স করতে হবে। উত্তর হচ্ছে At the age of four he left his village। ঘতে আছে In spite of his working hard he failed in the examination। Make it interrogative। তো এটা উত্তর হবে Though he work hard he failed in the examination। ওতে আছে Karim liked the late spring। Make it interrogative। তো এটা ইন্টারোগেটিভ করার জন্য বলছে, উত্তরটা হবে Did not Karim like the late spring। আট নং প্রশ্নে আছে Use right form of verb। ক, He ran away having take the money। এখানে টেক হবে টেকেন, রাইট ফর্ম ভার্ব অর্থাৎ টেকটা টেকেন হবে। খ, The colour of his eyes be blue। এখানে বি হবে ইজ। গ, I got the work do by him, ব্র্যাকেটে ডু হবে ডান। গ, He speaks as though, এখানে নো এভরিথিং, তো এখানে নো হবে নিউ। ও হচ্ছে I would help him if he want, এখানে ওয়ান্টেড হবে। নয় নং প্রশ্ন আছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। কাল তেমন ঠান্ডা ছিল না। উত্তর হবে Yesterday there had not so cold। খ, এককালে ঢাকা মুসলিনের জন্য বিখ্যাত ছিল। উত্তর হবে Once Dhaka was famous for muslin। গ, তোমার বড় ভাই আমার ভাই এর চেয়ে বড়। উত্তর হবে Your elder brother is taller than my brother। ঘ, রাজশাহীর আম খুবই সুস্বাদু। উত্তর হবে The mango of Rajshahi is very delicious। উহতে হবে গতকাল মাননীয় অর্থমন্ত্রী সংসদে বাজেট পেশ করেছেন। উত্তর হবে Yesterday the Honourable Finance Minister presented the budget in Parliament। দশ নঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন অঙ্ক আছে, যে অঙ্কগুলো আমরা যেগুলো ছোট আছে সেগুলো সমাধানকে এখানে বলে দেব, আর বড় অঙ্কগুলো আপনারা অবশ্যই পজ করে দেখে নেবেন। তো এখানে দশ নঙ্গে আছে পাঁচটি লিচু যে দরে ক্রয় করা হয় চারটি লিচু ওই দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো এখানে সমাধান যেটা আছে, সমাধান মনে করি পাঁচটি লিচু ক্রয় মূল্য আর চারটি লিচু ক্রয় মূল্য বিক্রয় মূল্য এক টাকা, অর্থাৎ এখানে পাঁচটি লিচু ক্রয় মূল্য যত টাকা এক টাকা এবং চারটি লিচুর বিক্রয় মূল্য এক টাকা, তাহলে একটি লিচুর ক্রয় মূল্য হচ্ছে পাঁচ ভাগের এক এবং একটি লিচুর বিক্রয় মূল্য হচ্ছে চার ভাগের এক। এখানে লাভ হবে চার ভাগের এক বিয়োগ পাঁচ ভাগের এক, এটা ক্যালকুলেশন করার পরে বিশ ভাগের এক টাকা হবে।
তো শতকরা লাভ যেটা হবে বিশ ভাগের এক বাই পাঁচ ভাগের এক ইন্টু একশো পার্সেন্ট। তো এটা অঙ্কটা করার পরে পঁচিশ পার্সেন্ট হবে। অর্থাৎ এখানে পাঁচটি লিচু যে দরে ক্রয় করা হয় চারটি লিচু ওই দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে সেটার অ্যান্সারটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট। এখানে একটি এগারো নং প্রশ্ন দেওয়া আছে যে বারো যোগ চব্বিশ যোগ আটচল্লিশ যোগ, এখানে কিছু খালি আছে এবং যোগ সাতশো আটাত্তর ধারাটির সমষ্টি কত। তো যারা এই অঙ্কগুলো করেছেন তারা অবশ্যই জানেন এখানে সূত্র দিয়ে অঙ্কগুলো করতে হয়। তো আমরা এটা বিস্তারিত আলোচনা করবো না, ভিডিওটি লং হয়ে যাবে। তো আপনারা অবশ্যই দেখে নেবেন অঙ্কটি পজ করে। এখানে আপনারা ভিডিওটি মাঝে মাঝে পজ করে অবশ্যই দেখে নেবেন। তো এখানে উত্তরটি যেটা হবে সেটা হচ্ছে এক হাজার পাঁচশো চব্বিশ। বারো নং প্রশ্নে যেটা আছে সেটা হচ্ছে x minus one by x equal to one হলে তবে দেখাও যে x cube minus one by x cube equal to four. তো এটা সূত্রের মাধ্যমে প্রয়োগ করলে অর্থাৎ x cube minus one by x কিউবের সূত্র প্রয়োগ করলে সেটা লেফট হ্যান্ড এবং রাইট হ্যান্ড দুটি সমান হয়ে যাবে, অর্থাৎ চার হবে। এবং তেরো নং যে প্রশ্নটি আছে সেটাই আমরা এখানে আলোচনা করব, সেটা হচ্ছে ক, সংবিধানে কত অনুচ্ছেদ অনুসারে পাবলিক সার্ভিস কমিশন গঠিত হয়? উত্তর হবে একশো সাঁইত্রিশ, অনুচ্ছেদ একশো সাঁইত্রিশ। খ, নেটো এসডিজি এর পূর্ণরূপ লিখুন। উত্তর হবে NATO North Atlantic Treaty Organization, S D হচ্ছে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস। গ হচ্ছে সার্বজনীন পেনশন স্কিম চালু হয় কত তারিখ? উত্তর হবে সতেরোই আগস্ট দুই হাজার তেইশ সালে। ঘ হচ্ছে জাতীয় স্মৃতিসৌধের স্তম্ভ কয়টি? উত্তর ষাটটি। উ হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রস্তাবিত মোট বাজেটের পরিমাণ কত? উত্তর হবে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। চ, দেশের প্রথম ভূমিহীন মুক্ত জেলার নাম কি? এর উত্তর হবে পঞ্চগড়। চ, দেশের সর্ববৃহৎ অর্থনৈতিক অঞ্চল কোনটি? উত্তর হবে মিরসরাই অর্থনৈতিক অঞ্চল। বর্গীয় জতে আছে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ব্যাংক রিজার্ভে বাংলাদেশের অবস্থান কত? তো ঝ হচ্ছে মহান মুক্তিযুদ্ধ সাব সেক্টর কয়টি ছিল? ষষ্ঠটি। বাংলাদেশে কত সালে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করা হয়? দুই হাজার বারো সালে। ট হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশে কয়টি দেশ অংশগ্রহণ করেছে? উত্তর হবে বিশটি। ঠ হচ্ছে ইরানের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের নাম কি? মোহাম্মদ মোখবার। ড হচ্ছে বঙ্গবন্ধুর লেখা সর্বশেষ প্রকাশিত গ্রন্থের নাম কি? আমার দেখা সম নয়াচীন, দুই হাজার বিশ সালে যেটা প্রকাশিত হয়। এবং লাস্টে যেটা আছে ঢ, এসডিজি এর প্রথম গোল কি? দারিদ্র্য বিলোপ। এবং মধ্যাহ্নতে আছে বঙ্গবন্ধু স্যাটেলাইট কোন তারিখ উৎক্ষেপণ করা হয়? তো এটা বারোই মে দুই হাজার আঠারো সালে। এই ছিল আমাদের প্রশ্নের সমাধান। আশা করি আপনাদের এই প্রশ্নের প্যাটার্ন এবং ধাঁচ দেখে বুঝতে পারবেন ভবিষ্যতের প্রশ্নেরগুলো কিভাবে আসতে পারে। তো বারবার প্রশ্নগুলো আপনারা দেখুন এবং এই অনুসারে প্র্যাকটিস করুন। আমরা এই প্রশ্নের আলোকে বিভিন্ন সাজেশন দিয়ে থাকি সম্পূর্ণ ফ্রিতে। আশা করি আপনাদের এই প্রশ্নগুলো থেকে ভালো মানের প্রশ্ন আপনারা কমন পাবেন এবং আপনাদের পরীক্ষায় পাশ করার জন্য সহায়ক হবে। তো অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে সাজেশন এবং প্রশ্নের সমাধানগুলো আপনারা সাথে সাথে পেয়ে যান। তো ধন্যবাদ সবাইকে।